Hello friends, good morning, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আছি রান্নাঘরে, এখন আলু ভাজবো। তো আলুটা প্রথমে একটু সেদ্ধ করা নেওয়া হয়েছে, তারপরে এখন দেখো তেল দিয়ে দিয়েছি আর নুন হলুদ মাখিয়ে এখন আমি ছেড়ে দিচ্ছি। তো এরকম আলু ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবারই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের তো সবারই ভালো লাগে। তো টিফিন খাওয়ার জন্য আলু ভাজাটা করা হচ্ছে, আর ছোটো মা ওদিকে সবজি কাটছে, আর মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, মা এখন চা খাচ্ছে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর পাপা সকাল সকাল উঠে গেছে, ও প্রত্যেক দিনই উঠে যায় আমার সাথে, আমি যখনই উঠি ও তখনই ওঠে। আমি 7টার সময় সকালে উঠি, ও আমার সাথেই উঠে পড়ে। তো উঠে গেছে, ও বসে খেলা করছে ওখানে। তো এক সাইডে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর দেখো সবজি বলতে বলতে ছোটো মা সবজি কাটা হয়ে গেছে। তো এখানে ঘি করলার তরকারি হবে আজকে, ঘি করলার আলু, আর এখানে হচ্ছে ক্যাপসিকাম ভাজা হবে। ক্যাপসিকাম ভাজা কে কে খেয়েছো? আমাদের তো খায় ক্যাপসিকাম ভাজা, ভালোই লাগে খেতে। আর এখানে হবে শাক, তো কী শাক, পুনকে শাক না কী শাক বলতে পারছি না আমি ঠিক। তো দেখো এখানে আলুটা ভাজা আমার হয়ে গেছে প্রায়, কয়েকটা বাকি, মানে কয়েকটা হয়েছে আবার কয়েকটা হয়নি। তো চলো এগুলো তুলে নিই যেগুলো হয়েছে। তারপরে আলু ভাজাগুলো আমি কিছুটা তুললাম আর কিছুটা চাপিয়ে এসে মানে আর কিছুটা বসিয়ে দিয়ে এসে আমি নিচে এসেছি। এখানে চুলওয়ালা এসেছে, মানে চুল দিয়ে থালা বাসন রাখা হয়। তো এখানে ছোটো মা নিচে এসেছে চুল নিয়ে, তো অল্পই চুল ছিল, তো দেখছিল কি হয়, এই বাটিটা দিচ্ছিল, কিন্তু এই বাটিটা আমাদের আবার মন সইছিল না, মানে ছোটো মার মন চাইছিল না যে এই বাটিটা, আর একটা বাটি চাইছিল, কিন্তু হয়নি, দেয়নি। তো আরও চুল জমুক তারপরে নেওয়া হবে। আর এখানে কাকিরও চুল ছিল, কাকির চুলেও হয়নি, মানে কাকির কাটা চুল ছিল তাই নেয়নি, ঠাকুমার চুলটাই হয়েছে, একটা বাটি দিয়েছে। আর পাশে বাড়ি এই যে কাকি থাকে, আর পেছনে একটা গরু এসে দাঁড়িয়ে আছে। ঠাকুমাকে বলছিলাম ঠাকুমা তোমার পেছনে কিন্তু গরু। তো যাই হোক কিছু হলো না। আমরা কিন্তু থালা বাসন রাখি চুল দিয়ে, তোমরা কে কে রাখো অবশ্যই জানিও।
তো চুলে কিছুই হলো না, ওইটুকু চুলে। আমি তো চুলই আছে না, চুল পড়ে যাওয়ার ভয়ে চুলই আছে, মানে চুলে হাত দিলেই চুলগুলো মানে উঠে যাচ্ছে, কি বলবো, টাকলা হয়ে যাচ্ছে। তো আরো কিছু জমুক তারপরে নেবে। এগুলো বসিয়ে দিয়ে আমি গেছিলাম দেখতে যে কিছু হলো কি না, কিছুই হলো না। চুল দিয়ে আমাদের অনেক কিছুই নেওয়া আছে, এই যে বড় বড় গামলাগুলো সব আমাদের চুল দিয়ে, অনেক কিছুই চুল দিয়ে নেওয়া হয়েছে। তো এখানে আমি ডালটা সোমবার দিতে পারিনি, এটা নামিয়ে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, কেননা ভাতটাও হয়ে গেছে।
কি ভাতটা কদ্দূর হলো, একটু হবে, ফুটলেই নামিয়ে দেবো। গ্যাসটাকে সিম করে তারপরে গেছিলাম। চলো এগুলো ধুয়ে টুয়ে নিই, সবজিগুলো ধুয়ে নিই, পরে কথা হচ্ছে। মা গেছে মাছ ধুতে। ও আর এই দেখো আমাদের গাছের পেয়ারা, কালকে আরও একটা ছিল, কালকে আমি কেটে মাখা খেয়েছি। আর এই যে দুটো। তো আলু ভাজাটা হয়ে গেছে, এখন ক্যাপসিকামটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আছে ঘি করলার তরকারি হবে, তার জন্য ঘি করলার একটু জল ভাপিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে ডাল, আর হচ্ছে মাছ, রুই মাছ। তো ভাতটা হয়ে গেছে, শাক হবে এখনো, শাক তরকারি মাছ।
হ্যাঁ রুই মাছ।
মা এখন মশলা করবে, করো তুমি মশলাটা।
হ্যাঁ করবো, ডালটা নামাই দিয়ে এই যে শাকটা বসাইতে পারবে।
মশলাটা
আজকে এত গরম দিয়েছে কি বলবো, আজকে কি বলছি, দুদিন ধরে এত গরম দিয়েছে। আর কালকে তো রাতে এত গরম লাগছিল কি বলবো, সারা রাত ঘুমায়নি। আর কতবার করে যে কারেন্ট যাচ্ছে, সকাল দিয়েও কারেন্ট যাচ্ছে। তো এখানে ক্যাপসিকাম ভাজাটা হয়ে গেছিলো, আমি নামিয়ে দিলাম। আর তারপরে শাক বসিয়েছিলাম, মা এখানে মশলাটা করছিল।
তো এখানে ঘি করলাটা বসানো হয়ে গেছে মাছের মাথা দিয়ে, আর মাছটা হলেই হয়ে যাবে। যে মাছ কপিস হয়েছে, তো এখন আমরা টিফিন করছি। আর কুলারগুলো জল ভরা হয়েছে। আর এই যে টিফিন খাওয়া হচ্ছে, মা টেবিলে চলে গেছে, আমি খেয়ে আবার পাপাকে খাওয়াবো। এই যে আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি আমরা। আর কালকে ডিম ছিল একটা, এটা আমি নিয়েছি। আর এখানে পাপার আছে ডাল ডিম। তো স্নান করা হয়ে গেছে পাপার, আমার কাজ বাজও হয়ে গেছে অনেকক্ষণ আগেই। দেখেছো স্নান করেছে, আর কি বদমাশি। আসো আসো, চুলা লেগেছে তো? লেগেছে? কোথায় লেগেছে? বেশি দুষ্টু করলে এটাই হয়, লাফিয়ে যাচ্ছে তখন থেকে। আবার পাউডার ধরে, পাউডারগুলো কিন্তু সব পড়ে যাবে বাবা। দাও প্যান্টটা পরে নাও, উঠে দাঁড়াও। টেঙ্গে টেঙ্গে নাচবে শুধু, টেঙ্গে টেঙ্গে করে। হ্যাঁ ঠিক আছে, প্যান্টটা পরে টেঙ্গে টেঙ্গে নাচো না। প্যান্টটা পরো, ওটা পরে খুলবো, পরে খুলবো না তো তোমার নেংটু দেখে নেবে, নেংটু। নাও প্যান্ট পরো। ইয়েস ইয়েস, এবার পাউডারটা মাখো, তারপর টেঙ্গে টেঙ্গে নাচবে তুমি।
নাচবো না, না।
একটু দেখাও, একটু। ঠিক আছে ঠিক আছে, দেখাতে হবে না, গলানো। তুমি তো এখনই নাচছিলে টেঙ্গে টেঙ্গে করে, এখন কি হলো?
না, হাত তোলো। আবার গামছাটা নেয়। তা এখন বাজে 12:35, এক্ষুনি ওর বাবা ওর দাদু চলে আসবে। তো একটা বাজুক, তারপর পাপাকে খাওয়াবো। চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর প্রচন্ড গরম দিচ্ছে, পারা যাচ্ছে না, এত গরম দিচ্ছে কি বলবো। গুড ইভিনিং। তো এখন বাজে 6:12। পাপাকে নিয়ে একটু বেরিয়েছি রাস্তায়, ও বলছে রাস্তায় বেরাবে, একটু হাঁটবে। এই যে আমার পাপা, পাপা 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 একটু হাই করে দাও। যা গরম পড়েছে প্রচন্ড, তাই একটু রাস্তায় নিয়ে বেরিয়েছি, কিন্তু হাওয়া নেই এক ফোঁটাও। এই যে আমার পাপা হাঁটছে মস্তানের মতো, একা একা হাত মারছে। হ্যাঁ খেলছে ওরা, এদিকে সব বাচ্চারা খেলা করছে, ওখানে দেখবে, দেখো কেমন হাত গুটিয়ে দেখছে বাবুদের মতো। অনেক দিন পর মাঠের এদিকে এলাম, অনেক দিন পর, সেই কবে এসেছি জানি না, মনে নেই। তো অনেক দিন পরে এসেছি। আর পাপা এসে তো দৌড়ে বেড়াচ্ছে, আগে আগে কত দূরে চলে গেছে। বাবা ওইদিকে যাবো না, জঙ্গল। দাঁড়াও আমার জন্য, আমার জন্য দাঁড়াও, আমার ভয় লাগে না। হাত ধরো, হাত ধরে নিয়ে চলো আমাকে, ভয় লাগে তো।
না তো কোন দিকে যাবো? হ্যাঁ
কোন দিকে যাবো না, এই সোজা যাবো, তারপর আবার ব্যাক কেটে বাড়ি যাবো।
হ্যাঁ।
আমাদের ঘোরা হয়ে গেছিলো, তারপরে আমরা বাড়ি যাচ্ছিলাম, সেই পথে ভাবলাম একটা রিলস বানিয়ে নিই। এসেছি যখন মাঠে, তো পাপাকে কোলে নিয়ে একটা রিলস বানাচ্ছিলাম। তোমরা আমার ফেসবুক আইডিতে দেখতে পারো, তো শিল্পা দাসে আছে, যারা জানো আর যারা জানো না তাদের বলে দিলাম। আর ইনস্টাতে আছে সানা দাস।
তো আমরা মাঠ থেকে ঘরে চলে এসেছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে। তো এসে হাত পা ধোয়ালাম পাপাকে, আমি হাত পা ধুলাম। তারপরে দেখো পাপাকে পাউডার টাউডার লাগিয়ে দিয়েছি। তো পাপাকে এখন পড়তে বসিয়েছি। স্কুলের হোমওয়ার্কগুলো দিয়েছে, সেগুলোকে করাচ্ছি, দেখছি আর আছে নাকি, প্রায় করা হয়েও গেছে কমপ্লিট। দেখে নিচ্ছি তবুও আর একবার করে। হ্যাঁ এটা শুধু বাকি আছে, ছোট হাতের কে, এই যে ছোট হাতের কে,
লঙ্কা গেল, লঙ্কা।
ছোট হাতের কে এটা লিখবে আর পড়াবো ওকে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা টাটা করো, লুচি দাও।
টাটা।